যে দুবাই সারা জীবন গর্ব করে বলতো পৃথিবীর সর্ব আধুনিক শহর হলো দুবাই শহর, এবং পৃথিবীর সব সুযোগ সুবিধা যে শহরে পাওয়া যায় পাওয়া যায় এবং বিশ্বের সমস্ত মানুষগুলো যেখানে টুরিস্টে আসে, বুর্জ খলিফা এবং দুবাইয়ের অত্যাধুনিক শহর, যে শহরের মাটি এত দামি, এরা দাবি করত, অহংকার করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র দুই দেড় ঘন্টা একটু বৃষ্টি দিয়ে পুরা দুবাই শহরকে পানির নিচে তলিয়ে দিয়েছে। যারা সারা জীবন গর্ব করে বলতো, যাদের গর্বে আল্লাহর আকাশ পর্যন্ত ভারী হয়ে গেছে, যাদের গুনায় আল্লাহর আকাশ থরথর করে কাঁপছে, আল্লাহর আরশ কাঁপছে যাদের গুনায়, আল্লাহ মাত্র দেড় ঘন্টার বৃষ্টি দিয়ে পুরা দুবাই শহরকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। আপনারা আজকে এখনও যদি আপনারা গুগলে যান এবং এমারতকে দেখতে চান, আপনারা দেখবেন যেই এমারতের, যেই দুবাইয়ের রাস্তাগুলো, মেন সড়কগুলোতে যেখানে এক একটা গাড়ি দেড়শো কিলোতে চলাফেরা করে, একশো কিলোর নিচে চলেই না যে রোডগুলোতে, সেই রোডগুলো এখন আর রোড নেই, মরুভূমি এবং নদীতে রূপান্তরিত হয়েছে। দেখেন, একদম নদীতে রূপান্তরিত হয়েছে, রোডের চিহ্নও নেই। এবং কি যে বিল্ডিংগুলো নিয়ে তারা এতদিন বাহাদুরি করতো, বুর্জ খলিফা, এখনো বুর্জ খলিফার নিচে কাদা মাটিতে ভরা, এবং বিল্ডিংগুলোর মধ্যে কোনো পানি নেই, বিদ্যুৎ নেই, গ্যাস নেই। বলেন তো, একশো তলা বিল্ডিং যদি হয় আর যদি বিদ্যুৎ না থাকে, বিদ্যুৎ যদি না থাকে, তাহলে একশো তলা বিল্ডিংয়ের কোনো দাম আছে? শুধু বিদ্যুৎ যদি না থাকে তাহলে আপনি বিল্ডিংয়ে উঠবেন কিভাবে, নামবেন কিভাবে? আরো আশ্চর্যের বিষয়, কারেন্ট তো নেই, জেনারেটরও নেই, বুঝতেছেন, গ্যাস তো নেই, খাদ্য পান করার পানিটাও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ধরা ধরছে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ যেটা চান সেটা করেন। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ ধরেন কিন্তু ধরেন না, ধরলে আল্লাহ ছাড়েন না, এমন ধরা ধরছে। এখন আজকের যে সংবাদ, আজকে যে সংবাদে আমরা দেখতে পেয়েছি মক্কা এবং মদিনা শরীফে এই যে আগামীকাল পরশু প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আবহাওয়া দপ্তর থেকে ঘোষণা দিয়েছে, যার কারণে মক্কার শরীফের তাওয়াফ এবং মদিনার জিয়ারতকে সীমিত করে বলছে সৌদি সরকার, এবং সৌদি আরবের সমস্ত স্কুল মাদ্রাসাগুলো বন্ধ।
আল্লাহ রাব্বুল আলামিন কি না পারেন, কি না পারেন বলেন, আমার আল্লাহ কি ধরা ধরছে। এই লোকগুলো ফিলিস্তিনের মুসলমানদের জন্য চোখের পানি ফেলতে কষ্ট হয়েছিল। তারা ইসরায়েলের পক্ষে স্লোগান দিয়ে তাদের সাথে ভিতরে ভিতরে বন্ধুত্ব সম্পর্ক রাখে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাদেরকে ধরছে। প্রিয় ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো এইগুলো হবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে আমাদেরকে বলে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন কিয়ামতের পূর্বে, ইমাম মাহাদির আত্মপ্রকাশের পূর্বে আরব ভূমি কেমন হবে, আমাদের উপমহাদেশ কেমন হবে, সবটাই আল্লাহর নবী বলে গিয়েছে। কিতাবুল ফিতানে এই সমস্ত হাদিসগুলো ভরি ভরি, যেগুলো নিয়ে আমরা দীর্ঘ বছর থেকে আলোচনা করে আসছি। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, সেদিকেও আজকে কথা বলার আমার সময় নেই। আমি যেই কথাগুলো আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা হলো, আজকে আমাদের দেশে এত তীব্র তাপদাহ কেন, গরমের এত প্রখর কেন? আমরা আজকে যারা সেকুলার, যারা প্রগতিশীল দাবি করে, যারা নিজেদেরকে মডার্ন দাবি করে, যারা নিজেদেরকে কি দাবি করে, মডার্ন দাবি করে, প্রগতিশীল দাবি করে, তারা বলে কি জানেন, এই তাপদাহ, এই কঠিন গরমের কারণ হলো আমাদের দেশের মানুষগুলো গাছপালা কেটে ফেলছে, এই জন্য গাছপালা কি কেটে ফেলতেছে, এই জন্য তাপদাহ বাড়তেছে। এই নাস্তিকগুলো, আল্লাহর দুশ্মনগুলো গুণাক্ষরও চিন্তা করে না, গাছের কোনো ক্ষমতা নাই, জমিনের কোনো ক্ষমতা নাই তাপদাহ বাড়ানোর। এটা একমাত্র কেবলমাত্র যিনি তাপ সৃষ্টি করেছেন, যিনি সূর্য সৃষ্টি করেছেন, যিনি গরম আর আগুন সৃষ্টি করেছেন, তিনিই একমাত্র এটাকে বাড়ান আর কমান। এই জিনিসটা তারা উপলব্ধি করতে এখনো সক্ষম নয়, কারণ তাদের ব্রেন, তাদের মস্তিষ্কের মধ্যে শয়তান ওই যে কি বলে না, এটা করে দিছে। আমার আশ্চর্য লাগে, কয়েকটা মিটিংয়ে গিয়েছি কয়েকদিন আগে থেকে, তাপদাহ নিয়ে চিন্তা করতেছেন সুশীল সমাজ, আমাদেরকে ইমামদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমরা গিয়েছি। তারা বক্তৃতার মধ্যে বলছে যে আপনারা গাছ লাগান, গাছ কাটবেন না, গাছ না লাগানোর কারণে, গাছ কাটার কারণে আজকে তাপদাহ বেড়ে যাচ্ছে। তারা একটু বলে না আমাদের গুনার কারণে আল্লাহর গজব আসছে, এটা বলে না, এটা বলে না তারা। কি বলেন, আজকের এই তাপদাহর কারণ কি? আমাদের গুনাহ।